এই একটা পরিবারে ঈদের আনন্দ, তারা হয়তো অনেক বছর কিন্তু নতুন কাপড় চোপড় পরতেই পারে না, এক দেওয়া অর্ধ কাপড় চোপড় পরে। তো আজকে নতুন ড্রেসগুলো, পোশাকগুলো দেওয়া হলো, আসলে অনেক আনন্দের বিষয়, তাদের জন্য একটা বড় পাওয়া। সবকিছু হয়েছে আমার ঢাকার আম্মির কারণে। সবাই আমার আম্মিকে দোয়া করবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে কিন্তু আমরা আম্মির দেওয়া সহযোগিতায় ঈদের আনন্দ গরিব মানুষের মাঝে বিলি করার জন্য আছি। আজকে সেই প্রতিবন্ধী মানে বাড়িতে আসলাম, সেই পরিবারে আসলাম যে পরিবারে প্রত্যেকটা মানুষ খুব অনেক অসহায়। তো যাই হোক, তাদের জন্য ঈদের বাজার করে নিয়ে আসছি। তো সবাই প্রত্যেকে আজকে ঈদের বাজার দেবো। প্রিয় দর্শক, আমাদের সঙ্গেই থাকবেন, তাদের সঙ্গে আমরা সরাসরি কথা বলবো। তো প্রিয় দর্শক, আমার সঙ্গে কিন্তু বিথি রয়েছে, আজকে মানিক রয়েছে, সঙ্গে পিছনেই পিচ্ছি কাউসার এই ক্যামেরা আছে।
ক্যামেরায় আছে।
ও কিন্তু ক্যামেরা মাঝে মধ্যে প্রবলেম করতেছে, কথা বললেও দাঁত বার করে কেলাচ্ছে। যাই হোক, সবাই আমাদেরকে সাপোর্ট করবেন। আজকে আমরা কিন্তু সবাই কিন্তু রোজা রাইখা সবাই এখানে আছি। তো যাই হোক, আজকে এই বেলায় কিন্তু সমস্যা হচ্ছে, যাই হোক দাঁড়ানোর ফুটেজটা নাই।
একটু একটু কষ্ট করতেই হয়, সমস্যা নাই।
আজকে কি আনছেন ভাই?
আচ্ছা যাই হোক, আজকে আমরা যেজন আছি ভিতরে একটা তো কাকা কোথায়? কাকা এই আসেন, এখানে আসেন।
এই যে।
এই মানুষটা হলো সেই মানুষ যে মানুষটাকে দুটা বোঝা বহন করে বেড়াচ্ছে, অর্থাৎ এই প্রতিবন্ধী ছেলে আর এই হলো উনার ওয়াইফ দোকানেই শোনে না।
ওনার স্ত্রী
হুম, তাও তারপরও কিন্তু সংসার পার করতেছে, দিন পার করতেছে। তো মানুষকে তো পার করতেই হবে, এটাই মানুষের জীবন।
পারতেই হয়, কোনো না কোনো ভাবে মানুষের দিন চলেই যায়।
হ্যাঁ, তো যাই হোক, যে এখানে এটা হলো আপনার জন্য, ঠিক আছে?
হ্যাঁ
এই দেখেন, দেখে নেন কেমন পছন্দ হয় কিনা।
হ্যাঁ, পছন্দ হয়েছে।
আমার খুলে দেখেন, খুলে দেখেন, খুলে দেখেন। আলহামদুলিল্লাহ, হ্যাঁ সুন্দর হয়েছে না?
হুম হুম,
হ্যাঁ পছন্দ হয়েছে।
হ্যাঁ পছন্দ হয়েছে।
আচ্ছা আচ্ছা আর শোনে না, আর কিছু শোনে না।
হুম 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 আমার আছে।
তোমার আছে, তোমার আছে, হ্যাঁ ওই যে।
তোমার এই তো, এই তো তোমার নিয়ে আসছি, এই তো আলহামদুলিল্লাহ। পছন্দ হয়েছে যে?
ক হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। এটা পরে, তারপরে এটা হলো আরো আছে, এই তো শার্ট আছে।
হ্যাঁ শার্ট।
খুলেন না ভাই, থাক থাক,
ওটা ওটা থাক।
এমনি রাখেনি।
থাক, এরকম থাক,
এইভাবে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরকম বাস করতে পারবেন না।
আচ্ছা থাক তাহলে, তাহলে আর খুললাম না। এই শার্টটা ছেলের জন্য, ঠিক আছে? সুন্দর মানাবে, সুন্দর পছন্দ হয়েছে?
হ্যাঁ, সেরকম তো
হ্যাঁ আলহামদুলিল্লাহ। হ্যাঁ ভালো, হ্যাঁ খুব ভালো, খুব ভালো হয়েছে।
হ্যাঁ ভালো।
আমি বলে পাটা, হ্যাঁ হ্যাঁ বড় ব্যাটা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বড় বেটা, বেটা ধরো,
ভাইয়া এই টাকার
এইটা, ও এটা, হ্যাঁ বুঝতে পারছি। এইটা তো কার, এই যে এইবার দেখলে বুঝতে পারবো।
শাড়ি।
শাড়ি এটা কার?
এটা বাড়িওয়ালা।
বাড়িওয়ালা। যাই হোক, আমাদের সেই কাকির জন্য আর কি, যে কাকি কিন্তু দুই কানে কিছুই শোনে না, তারপরও অনেক বছর পরে আজকে নতুন ড্রেস পরে নতুন ভাবে ঈদ উদযাপন করবে। যাই হোক, সবাই দোয়া করবেন এই পরিবারকে। এই নেন আপনার জন্য।
হ্যাঁ
খুশি হয়েছেন?
হ্যাঁ খুশি।
ভালো ভালো হয়েছে, পছন্দ হয়েছে? আলহামদুলিল্লাহ। তো যাই হোক প্রিয় দর্শক, আজকে এই পরিবারে আসলাম। যাই হোক, সবার মুখে একটু হাসি, এই কষ্টের মাঝে একটু হাসি, এটা যে কত বড় পাওয়া প্রিয় দর্শক।
পাঁচ পঞ্চাশ দিবি
আপনারা যদি কখনো এরকম দেখেন বা করেন বুঝতে পারবেন যে এই
হ্যালো এখানে ব্যাংক
আর অন্য খুশি দেখতে নিজেদেরও কেমন যেন প্রচুর খুশি খুশি লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ রাইট, এগুলো ভাষায় বলা যায় না যে কতটা ভালো লাগে। তো যাই হোক, মানিক ভাইয়া তুমি কিছু বলবা? তুমি কিছু বলবা?
কি বলবো, আসলে আমরা যেভাবে ঈদ করব আমাদের এই ভাইরাও এরকম ঈদ করবে।
ওইভাবে রাইট, সুন্দর সুন্দর কথা। দিদি তুমি কিছু বলো?
আমার মানে এত খুশি লাগতেছে যে কথা বলার কোনো ভাষা নাই। শুধুমাত্র এতটুকুই বলবো যে ওনাদের জন্য সবাই দোয়া করবেন, সবাই
আসলে
জি জি,
ভালোবাসা দিবেন, এতটুকুই।
কাঁচা তুই কিছু বলবি?
এই যে আমাদের সেই দুষ্টু কাউসার।
কিছু বলবি?
বলো, তুমি বলো, তুমি যে কিভাবে
বল।
আসলে কি বলবো, মানে বলার ভা- এনাদের হাসি দেখে আজকে নিজেরও অনেক হ্যাঁ, হাসি পাচ্ছে, উম, খুশি লাগছে।
হাসি পাচ্ছে? এই হাসি পাচ্ছে।
মানে এনাদের মুখের হাসি দেখে নিজেরও অনেক খুশি লাগছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ রাইট রাইট।
আর আসলে নিজের সামর্থ্য নাই যে দু টাকা দিয়ে কাউকে সা- সাহায্য করব, কিন্তু আন্টির টাকা দিয়ে সাহায্য করতে পারছি।
আজকে আজকে আমি এই সহযোগিতার কারণে কিন্তু এটা সম্ভব হয়েছে। আমার ঢাকার আমি ভালোবেসে কিন্তু এত কিছু করছে। এই একটা পরিবারে ঈদের আনন্দ, তারা হয়তো অনেক বছর কিন্তু নতুন কাপড় চোপড় পরতেই পারে না, এক দ অর্ধ কাপড় চোপড় পরে। তো আজকে নতুন ড্রেসগুলো, পোশাকগুলো দেওয়া হলো, আসলে অনেক আনন্দের বিষয়, তাদের জন্য একটা বড় পাওয়া। সবকিছু হয়েছে আমার ঢাকার আম্মির কারণে। সবাই আমার আম্মিকে দোয়া করবেন, আমার আম্মি যেন ভালো থাকে।
তো নয়ন ভাইয়া, আপনার সেই আম্মি নাকি অসুস্থ, তো তার জন্য একটু দোয়া করবেন।
হ্যাঁ।
আচ্ছা, আল্লাহ হায়াত দেয়।
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে বিথি, তুমি আসলে কষ্ট করতেছো, তুমি তো আমাদের কিছু সময় আছো, আসলে আমরা সবাই মিলেমিশে কাজ করি।
না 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 না, দুষ্টু ও তো পারতেছে না ক্যামেরায়, আর ওই একটু দেখানোর জন্য আমি আসলাম।
তো যাই হোক প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই পরিবারের জন্য দোয়া করবেন, দোয়া করবেন আমার আম্মির জন্য। আর ভিডিওটা আজকে এই পর্যন্তই, আর বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।